খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ভোটের আগে আজ মেগা সানডে, একই দিনে বাঁকুড়ায় দুটি ভিন্ন কর্মসূচিতে জেলায় আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বেলা 2টো 15 মিনিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছবেন বিষ্ণুপুর লোকসভার অন্তর্গত ওন্দার নিকুঞ্জপুর হাই স্কুল মাঠে, সেখানে সভা করবেন তিনি। অন্যদিকে এদিন বিকেলে 4টে বাঁকুড়া শহরে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়ার কলেজ মোড় থেকে লালবাজার পর্যন্ত তিনি পদযাত্রা করবেন। দুই কর্মসূচিকে ঘিরেই সকাল থেকে যুদ্ধকালীন তৎপরতা দুটি শিবিরে। দুই কর্মসূচিতেই রেকর্ড সংখ্যক লোক সমাগম করতে মরিয়া দুই পক্ষই। প্রসঙ্গত, এবার লোকসভার ভোটের প্রচারটা কৃষ্ণনগর থেকে শুরু করেছিলেন দুজনেই। মোদী যেমন প্রচারে ঝড় তুলেছিলেন অমৃতা রায়ের সমর্থনে, তেমনই মমতা ঝাঁপিয়েছিলেন মহুয়া মৈত্রের সমর্থনে। যদিও তারপরেও একাধিকবার কৃষ্ণনগর ও আশেপাশে এলাকায় পড়েছে পা। পরবর্তীকালে উত্তরবঙ্গের আসনগুলিতে নির্বাচনের সময় একাধিকবার বঙ্গে এসেছেন মোদী, তুলেছেন ঝড়, ছুটে গিয়েছেন মমতাও। এদিকে ষষ্ঠ দফায় বিষ্ণুপুর, পুরুলিয়ার সঙ্গে বাঁকুড়ায় রয়েছে ভোট। সেই কারণে এবার এই জেলাকে পাখির চোখ করেছে সব রাজনৈতিক দল। এখন সেখানে কি বার্তা দেন মোদী মমতা, সেটাই এখন হচ্ছে দেখার বিষয়। Bureau report.